Doctor APJ Abdul Kalam welfare charitable ট্রাস্টের উদ্যোগে স্বাস্থ্য শিবির হাওড়া জেলার দক্ষিণ বাকসারা প্রাইমারি স্কুলে রবিবার আয়োজন করা হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে প্রচুর মানুষ এসে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। গতকাল স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাশয় সৈকত চৌধুরী, হাওড়া জেলা সদর সংখ্যালঘু সেলের সভাপতি জনাব শেখ গোলাম মোরসালেম, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ এবং লাইসিয়াম স্কুলের কর্ণধার অসিত রায় মহাশয়, বিশ্বজিৎ কুণ্ডু, ডক্টর ভি কে সিং, 49 নম্বর ওয়ার্ডের সহসভাপতি শেখ সাজিদ হোসেন, বিশিষ্ট সমাজসেবী ঝন্টু মোল্লা, সমর চক্রবর্তী আরও অনেকে। দুস্থ মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে পেরে তারা খুবই খুশি। অদূর ভবিষ্যতে তারা রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছেন। তাছাড়াও বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ ও দুস্থ ছাত্রছাত্রীদের খাতা, বই, কলম তারা তুলে দিয়েছেন। এই ট্রাস্টের মাথায় আছেন অসিত রায় মহাশয়। তার ঐকান্তিক ইচ্ছাতেই এই অনুষ্ঠান তারা করতে পেরেছে। ওই ট্রাস্ট 24 ঘন্টা মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দেয়। তারা সকলেই জানান, ট্রাস্টের সঙ্গে যুক্ত হতে পেরে গর্ববোধ করছি। বিশিষ্ট চিকিৎসকের দ্বারা শরীরে বিভিন্ন ধরনের পরীক্ষা, যেমন সুগার, থাইরয়েড, বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট, প্রেশার সম্পূর্ণ বিনামূল্যে করানো হয়েছে। ডক্টর ভি কে সিং জানান, এই ধরনের সেবামূলক কাজ করতে পেরে আমি খুবই আনন্দিত। বরাবরই আসবো, নিজেকে নিয়োজিত করব মানব সেবায়। আমাদের চেম্বার ছাড়াও এইরকম বিভিন্ন ট্রাস্টের সঙ্গে কাজ করতে পেরে নিজেকে গর্ববোধ করছি। বিশিষ্ট সমাজসেবী অসিত রায় বলেন, এইভাবে এই ট্রাস্টকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই।
একত্রিতভাবে থাকতে পারি, আমরা যদি একভাবে থাকি এবং আপনি নিজেও জানেন বা এলাকার মানুষ জানে আমার ব্যক্তিগত পরিচয়, আমরা সর্বত্রই আছি। সকাল থেকে ঘুম থেকে উঠে পূজাপাঠ করে বেরিয়ে আমরা কিন্তু সব সময় সমস্ত মানুষের পাশে আছি। বা কত রকম পরিকল্পনার মধ্যে থাকি। আমার এলাকার মানুষ, আমার মানে হাওড়া জেলার মানুষ, এবং আমি বিশিষ্ট মানুষদের কথা আর বলতে চাই না, তারা জানে আমরা কিন্তু সব সময়, ধরুন ছেলের থেকে বিতাড়িত, এগুলো বলা ঠিক নয়, সেই মানুষটাকে তাকে তার পাশে দাঁড়ানো, তার বাড়িতে পৌঁছানো, পয়লা বৈশাখী বলুন আর যে কোনো উৎসব বলুন বা যে কোনো সে খাচ্ছে কি পড়ছে পড়ছে না, সমস্ত কিন্তু এগুলো একটা মানে আপনাকে আগেই বললাম ডানাত করবে বাঁ হাত জানবেন, কিন্তু আপনি যখন কোশ্চেন করলেন আমি চেষ্টা করি এবং আমরা আমাদের একটা টিম আছে, সেই টিম আমরা চেষ্টা করি, সবাই আমার ওপর নির্ভরশীলতা। সুতরাং আমরা সবাই মিলে যে কোনো জায়গায়, যে কোনো জঙ্গলই হোক আর রাজবাড়ি হোক আর প্রাসাদ হোক, যে কোনো জায়গায় হোক, আমরা কিন্তু সবসময় কোনো খবর পেলে আমরা পৌঁছে যাই।
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি এরমভাবে চ্যারিটেবল যে প্রোগ্রামগুলো হয় তাতে আমি আসতে বা যেই সব প্রোগ্রামে পার্টিসিপেট করতে খুব ভালোবাসি, because and end of the day আমাদের সেবাটাই সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, আমরা প্রাইভেট প্র্যাকটিস করি। প্রাইভেট প্র্যাকটিসে প্রত্যেক দিন আমাদের উইকেন্ডে একদিন ছুটি, সেদিন আমি চেষ্টা করি যে যে কোনো ক্যাম্পে বা যে কোনো প্রোগ্রামে গিয়ে একটু টাইম দিয়ে একটু অ্যাটেন্ড করি, তাতে আমার নিজস্ব ভালো লাগে।
পারছে কে কীরম কাজ করছে না করছে। সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা ভালোবাসি। বিশেষ করে আমি আমার ব্যক্তিগত দিক দিয়ে বলছি, আমি কারোর চাটুকারিতা তো করি না, কিন্তু এই যে আমাদের এখানে সাজিদ হোসেন আছে, আমাদের যে অসিত রায়বাবু ছিলেন, যিনি খুবই যার উদ্যোগে এই ব্যাপারগুলো, এই ট্রাস্টের এই কাজগুলো হয়, আর তার সঙ্গে সাজিদ যেরমভাবে কাজ করে, সাজিদ হোসেন, তা খুবই প্রশংসনীয়। আমরা চেষ্টা করি যে ওর পাশে থাকার, সুন্দর এবং সমাজকে সুষ্ঠুভাবে, সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যে মানুষের সঙ্গে সঙ্গ দিচ্ছে আর পরিষেবা দিচ্ছে, এটাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, আমি সাধুবাদ জানাই।
আছে এখানে অনেক রকম টেস্ট হচ্ছে দেখতে পাচ্ছি, ব্লাড প্রেশার, সুগার এবং চোখের ডাক্তারও বসানো হয়েছে। খুবই ভালো লাগছে ওনারা যে এই স্বাস্থ্য শিবির আয়োজন করেছে। তো কিছুদিন আগেই আমার হয়তো বাবা, আমার বাবা এক সপ্তাহ আগে এই হার্ট অ্যাটাকেই মারা গেছে। আমি চাই না যে আর কারুর বাবা, কারুর মা মারা যাক।
কাজগুলো বিগত দিন ধরে করে আসছি এবং আগামী দিনেও করার ইচ্ছা আছে। আমাদের আরও অনেক কিছু প্রোগ্রাম শিডিউল হয়ে আছে যেগুলো আমরা করব। তা সকাল থেকেই আমি সকাল 9টা থেকেই এখানে উপস্থিত আছি। 10টার সময় ডাক্তারবাবুরা এসছেন এবং যে হেলথ কেয়ার ডাক্তারবাবুরা এসছেন ওনাদেরকে আমি আমাদের এপিজে আব্দুল কালাম ট্রাস্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনাদের অমূল্য সময় থেকে যে সময় দিয়েছে।
কোলেস্ট্রল দেখালাম,
কি মনে হলো, কেমন লাগলো এখানকার ব্যবস্থা?
খুব ভালো, সুষ্ঠু ভালোভাবে সেবা হচ্ছে, সবাই আসছে।
এই যে ছোট ছোট ভাইয়েরা আমার ক্যাম্পটা তৈরি করেছে, আমরা চাইছি ওদের আগে আরও মানুষ হাত বাড়িয়ে দিক, ওরা আগে বাড়ুক, যেন সহযোগিতা করে, সব সময় যেন পাশে থাকে।
আমার কাছে পরম সৌভাগ্য মানুষের সেবা করতে পারছি। আমার সহযোগিতায় সবাই রয়েছে, তাই সেবা করার সুযোগ পাচ্ছি। যদি এইভাবে সহযোগিতা না করতো, হয়তো মানব সেবায় সহযোগিতা করতে পারতাম না। জীবনে কি নিয়ে যাব, কি রেখে যাব জানি না। মানব সেবায় করে গেলেই আমি মনে হয় নিজেকে মঙ্গলবার মনে করব। আগামী দিনেও আমি চেষ্টা করব এইভাবে মঙ্গল করা, মানুষের সেবা করা।
49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মহাশয় সাজিদ হোসেন আছে, বিশিষ্ট সমাজসেবী ঝন্টু মোল্লা আছে। একে একে যাব। তো আজকে আপনারা না থাকলেন আজকের দিনটা হয়তো আসতো না, এবং আজকের দিনটা এই যে মানুষ এতটা খুশি আজকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, যেটা অনেকেরই এখন শরীরের যা কন্ডিশান, সবাইকারই কিছু না কিছু প্রবলেম আছে, কিন্তু অনেকের মধ্যে দেখা যায় যে পয়সার অভাবে কিন্তু সেটা পারে না করতে, কারণ মানুষের খাওয়াটা কিন্তু আগে, তারপরে সবাই ভাবে যে পরে পরীক্ষা করাবো। কিন্তু আজকে এইভাবে মানুষের পাশে আপনারা থাকছেন। বিভিন্ন ধরনের এখানে দেখতে পেলাম পরীক্ষা চলছে, সেসব জিজ্ঞেস করছি না, কেমন লাগছে অনুভূতিটা একটু জানবো।
খুব আনন্দিত লাগছে আমাকে নিজেকে।
কি বলবেন আজকে যে এই যে সাধারণ মানুষ আজকে এখানে এসেছেন, কোথাও কি মনে হয় যে মানুষ যে এতটা খুশি, হ্যাঁ, নিজের ফিলিংসটা কীরকম?
নিজের ফিলিংস এসছেন, কিছু আরও ভালো কিছু করতে পারলে আরও ভালো লাগতো। সামান্য কিছু হয়েছে আজকের, পরবর্তী আরও ভালো হবে।
বহু মানুষ কিন্তু এখানে আছে অলরেডি, কিন্তু সকাল এখানে 10:30, অর্থাৎ 10টা 10:30 থেকেই শুরু হয়ে গেছে, প্রায় 200-রও মানুষ এখানে এসেছেন এবং বেলা 3টে পর্যন্ত চলবে, আরও বহু মানুষ আসবে। আমরা দেখতে পেলাম শুধুমাত্র এলাকাবাসী না, বিভিন্ন জায়গা থেকেও কিন্তু মানুষ আজকে এখানে এসেছেন, এখানে স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন। কি বলবেন, পরবর্তীকালে কি চিন্তাভাবনা করছেন আপনারা, এই ট্রাস্টটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
পরবর্তীকালে আমাদের প্রোগ্রাম আছে, আমাদের ব্লাড ডোনেশান এই ট্রাস্টের। আর দ্বিতীয়ত যেসব বাচ্চারা কম্পিউটার শিখতে পারছে না তাদের আমরা বিনামূল্যে কম্পিউটার শেখাবো। আর কিছু হচ্ছে বাচ্চাদের বই খাতা কিনে দেওয়ার জন্য আমরা চিন্তাভাবনা নিয়েছি। এটা সেবামূলক কাজ হবে মোটামুটি।
এসছে আজকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে সহযোগিতা ওনারা করেছেন বলে তবে আজকে আমরা এই স্বাস্থ্য পরীক্ষণ শিবির করতে পেরেছি। নাহলে হয়তো আমরা যতই পরিশ্রম করি, ওনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করতো তাহলে আমরা হয়তো স্বাস্থ্য পরীক্ষণ শিবিরটা করতে পারতাম না। তো আমি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমি এলাকার প্রত্যেকটা মানুষকে যে আমরা যে আমাদের ওপরে বিশ্বাস করে, আমাদের ওপরে ভরসা করে যে আজকে স্বাস্থ্য পরীক্ষণ শিবিরে তারা নিজেদের স্বাস্থ্যকে পরীক্ষা করেছে এবং করছেন। আশা করি আরও সব আসছেন, করবেন। তো তাদের সঙ্গে আমরা তাদেরকে যেন আমরা ঠিকভাবে পরিষেবা দিতে পারি।